ছেলেরা তোরা নাম দিন তোরা মানুষের বাচ্চা না জীবন মানে কি শুধু বেড়ি হ্যাঁ জীবন মানে শুধু বেডির উলঙ্গ ছবি হায় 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 ছেলেদের জীবনে এটা একটা মোবাইল একটা মোটর সাইকেল এই দুইটাই সম্পদ একটা মোটর সাইকেল যার আছে সাত ধন পাইছে শুধাইস ঢাকা থেকে মোটর সাইকেল ছাড়ে কক্সোবাজার গিয়ে থাকা প্রতিদিন রাতে প্রতিদিন শত শত ছেলে মোটর সাইকেল চালা এর জন্য বাফ ভাবা দরকার আমার কথা হলো আমার চিৎকার আমি দিতে থাকি